বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সরাসরি হামলাকারী পাহাড় খেকো ও ভূমিদস্যু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জহুরুল আলম জসিম আটক হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের অবগতির জন্য জানা যাচ্ছে যে গত ৫ই মার্চ ২০২৫ তারিখে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সরাসরি হামলাকারী পাহাড় খেকো, ভূমিদস্যু ও আকবরশাহ থানার ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জহুরুল আলম জসিম ঢাকায় বসুন্ধরা আবাসিক এলাকার একটি বিলাসবহুল ফ্ল্যাটে আত্মগোপন করে আছে। বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করার সাথে সাথে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ স্যার আমাদেরকে একটি শক্ত আভিযানিক দল গঠনের নির্দেশ প্রদান করেন। স্যারের নির্দেশনা মোতাবেক এবং স্যারের সরাসরি তত্ত্বাবধানে আমি নিজে পুলিশ আমিরুল ইসলাম ডিসি উত্তর সিএমপি একটি স্পেশাল টিম এবং পাঁচলাইশ থানার একটি আভিযানিক টিম যৌথভাবে ৬ মার্চ ২০২৫ তারিখে ভোর আনুমানিক ৫:৩০টার দিকে ডিএমপি ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট বাড়িতে অভিযান পরিচালনা করে। আমাদের আভিযানিক দলের উপস্থিতি টের পেয়ে সে পলায়নের চেষ্টা করে, বাট আমরা নিজেরা অত্যন্ত দক্ষতার সাথে এটা আঁচ করতে পেরেছি এবং তাকে সরাসরি তার গোপন আস্তানা থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। উল্লেখ্য যে বর্ণিত আসামি জুলাই আগস্টে সংগঠিত ছাত্র আন্দোলন চলাকালে পাঁচলাইশ মডেল থানাধীন মুরাদপুরের মোহাম্মদ প্লাস্টিকের বিপরীত পাশে জুমাইরা বিল্ডিং এর সামনে বর্ণিত আসামি সহ আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সন্ত্রাসীরা ১৬/৭/২০২৪ তারিখে বিকাল ৩:৩০ ঘটিকা হইতে একই তারিখের বিকাল ৬:৩০ ঘটিকার মধ্যকার সময়ে পাঁচলাইশ মডেল থানার মুরাদপুর এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন চলাকালে ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে প্রতিহত করার লক্ষ্যে আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্রশস্ত্র, ককটেল ও লাঠিসোঁটা নিয়ে আতঙ্কিত হামলা করে এবং ছাত্র জনতার উপর নৃশংসভাবে আক্রমণ করলে ছাত্রদল কর্মী ওয়াসিম আক্তার, শিবির কর্মী ফয়সাল আহমেদ শান্ত এবং ফার্নিচার ব্যবসায়ী মোহাম্মদ ফারুক ঘটনাস্থলে নিহত হয় এবং ৪০ থেকে ৫০ জন সাধারণ ছাত্রছাত্রী গুরুতর আহত হয়। বর্ণিত আসামি জুলাই আগস্টের মাসে সংগঠিত ছাত্র আন্দোলনের সময় নিজে সরাসরি ছাত্রদের উপর নির্বিচারে হামলা, গুলিবর্ষণ করেছে, যা আমরা আমাদের আনুসন্ধানকালে সত্যতা পাওয়া গিয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বর্তমানে আমাদের কাছে। উল্লেখ্য যে সিডিএম এর যাচাই করে আমরা বর্ণিত আসামি ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জসিমের বিরুদ্ধে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় সর্বমোট ১৮টি মামলার অস্তিত্ব খুঁজে পাই।
আপনাদের অবগতির জন্য জানা যাচ্ছে যে এ সমস্ত মামলার মধ্যে আকবরশাহ থানায় মামলা রয়েছে 18টি, পাহাড়তলী মামলায় 2টি, পাঁচলাইশ মডেল থানায় 1টি, সদরঘাট থানায় 1টি, কোতোয়ালি থানায় 2টি এবং রাঙ্গুনিয়া থানায় 1টি মামলা রয়েছে। আমরা যদি আসামির কৃত অপরাধের বিশ্লেষণ করি, এর মধ্যে দেখা যাচ্ছে কি হত্যা মামলা রয়েছে 2টি, পরিবেশ সংরক্ষণ আইনে মামলা রয়েছে 3টি, চাঁদাবাজি মামলা রয়েছে 2টি, দ্রুত বিচার আইনে মামলা রয়েছে 1টি, বিস্ফোরক আইনে মামলা রয়েছে 2টি, জুলাই আগস্টের ধ্বংসাত্মক কার্যকলাপ এবং হত্যার চেষ্টা, হত্যাকাণ্ডের দাঙ্গা হাঙ্গামা সংশ্লিষ্ট মামলা রয়েছে তার 2টি, এছাড়া অন্যান্য ধারায় মামলা রয়েছে তার 6টি। তার মধ্যে সর্বমোট 18টি মামলা বর্তমানে চলমান রয়েছে। আমরা পুলিশ কর্তৃপক্ষ অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একজন হত্যাকারী ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে সশস্ত্র হামলাকারীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, একটি প্রশ্ন, সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কয়েকটি অনলাইন মিডিয়াতে নিউজ হয়েছে উনি স্ত্রী ক্যান্সার আক্রান্ত স্ত্রী জামিনের আশায় উনি ধরা দিয়েছে স্বেচ্ছায়, এটি নিয়ে আপনাদের।
অত্যন্ত ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এটা অত্যন্ত হাস্যকর একটা স্টেটমেন্ট। আমাদের উপস্থিতি টের পেয়ে আমি নিজে উপস্থিত ছিলাম, উনি সুকৌশলে পলায়ন করার চেষ্টা আবারও করেছেন এবং আমাদের দক্ষতার কারণে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
আচ্ছা, ওনাকে ধরতে গিয়ে আপনাদের আসলে কেন এত সময় লেগেছে? আপনারা সবচেয়ে অভিযান চালিয়েছিলেন, এই যে উনি কি কৌশল অবলম্বন করেছিল তো ওনাকে ধরতে আপনাদের এত সময় লেগেছে?
আসলে আসামিরা ওদের নিজস্ব উদ্ভূত কৌশল ওরা অবলম্বন করে, বাট আমাদের গ্রেপ্তারের লক্ষ্যে আমাদের আভিযানিক কার্যক্রম চলমান রয়েছে দীর্ঘদিন থেকে। আর একটা মানুষকে গ্রেপ্তার করতে আমরা বলার সাথে সাথেই আমরা গ্রেপ্তার ইচ্ছে করলে করতে পারি, বাট গ্রেপ্তার করলে আমাদের অনেক তথ্য আমরা হয়তো মানে মানে বেহাত হতে পারে। এর জন্য আমাদের একটা কৌশল আছে কাকে কখন গ্রেপ্তার করতে হবে। আমরা অত্যন্ত ম্যাচিওর হয়ে তার কাছ থেকে আমরা সর্বোচ্চ তথ্য আমরা পেতে পারি, আমরা একই সাথে তার সাথে সংশ্লিষ্ট আদার্স অপরাধীকে আমরা ট্র্যাক করতে পারি, ডিটেক্ট করতে পারি। এই জন্য আমরা হয়তো দু একদিন সময় নিয়ে থাকি। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তার বিরুদ্ধে মামলাগুলো যদি আবার একটু বলেন আর কি, না একটু যদি বলেন, আমরা লাইভে আছি তো সবাই
একবার তো বলেছি ভাইয়া,
মামলার সংখ্যাটা বলবো।
একটু,
টোটাল মামলা আছে 18টি, চট্টগ্রাম এবং চট্টগ্রাম জেলা বিভিন্ন থানা পর্যায়ে।
তার মধ্যে কি কি আছে
আচ্ছা, ওকে বলছি ভাই।
ম্যাক্সিমাম মামলা হয়তো আকবর শাহ, পাহাড়তলী এবং
লাইভে?
হ্যাঁ,
ডাবলমুরিং এলাকায়।
ওকে, এর মধ্যে আকবরশাহ থানায় রয়েছে 11টি, পাহাড়তলী থানায় 2টি, পাঁচলাইশ মডেল থানায় 1টি, সদরঘাট থানায় 1টি, কোতোয়ালি থানায় 2টি এবং রাঙ্গুনিয়া থানায় 1টি।
আচ্ছা, জুলাই আন্দোলন নিয়ে কয়টা মামলা হয়েছে, হত্যা মামলা বা সব?
সর্বমোট 18টি মামলা রয়েছে, যার মধ্যে হত্যা মামলা রয়েছে 2টি, পরিবেশ সংরক্ষণ আইনে মামলা রয়েছে 3টি, চাঁদাবাজি মামলা রয়েছে 2টি, দ্রুত বিচার আইনে মামলা রয়েছে 1টি, বিস্ফোরক আইনে মামলা রয়েছে 2টি, জুলাই আগস্টের ধ্বংসাত্মক কার্যকলাপের কারণে হত্যা চেষ্টা ও দাঙ্গা হাঙ্গামা সংশ্লিষ্ট মামলা 2টি, এছাড়া অন্যান্য ধারার মামলা রয়েছে 6টি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, এর এলাকা হলো ৯ নম্বর রোড, সে কি এখানে এসে কি হামলা?
অপরাধীদের কোনো এলাকা থাকে না, অপরাধীরা যেখানে অপরাধ করার সুযোগ থাকে তারা সেখানে গিয়ে অপরাধ করে।
আচ্ছা, বৈষম্য ছাত্র আন্দোলন কি সে এখানে এসে হামলা চালিয়েছে?
আমাদের তদন্তে এটাই প্রমাণ পাওয়া যাচ্ছে সে ওখানে উপস্থিত সরাসরি মানে আন্দোলন দমনের ক্ষেত্রে সশস্ত্র অবস্থায় অংশগ্রহণ করেছিল।
ভাই, একটু জানতে চাই,
মামলা কি পাঁচ নম্বর না আরো কয়েকটা থানায় আছে?
আমরা বলেছি আপনাকে কোন থানায় কয়টা মামলা আপনাকে একটা স্পষ্ট করে বলেছে।
ভাইয়া, একটা বিষয় জানতে চাই যে ওনাকে আপনারা ঢাকা থেকে গ্রেপ্তার করলেন, সেখানে তার আত্মগোপনের উদ্দেশ্য সম্পর্কে জানতে পেরেছেন কিনা?
আত্মগোপনের উদ্দেশ্য হলো গ্রেপ্তার এড়ানো, তাকে আমরা ঢাকা থেকে গ্রেপ্তার করেছি।
জি, তার দেশ থেকে কোনো পরিকল্পনা ছিল কিনা এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার থেকে কোনো ধরনের তথ্য যে ঘটনাগুলোর কথা বললেন, কোনো সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে কিনা বা কোনো তথ্য পেয়েছেন কিনা?
যে সমস্ত তথ্য পেয়েছি আমরা আমাদের গোপনীয়তার স্বার্থে প্রকাশ করতে পারতেছি না, আমাদের তাকে জিজ্ঞাসাবাদ চলমান রয়েছে।